সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আবহাওয়া আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S S media three six five. পিছু ছাড়ছে না বৃষ্টি। বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয়ের জেরে ফের দক্ষিণবঙ্গের সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস। ঠান্ডা শেষ, এবার পালা ঝড় বৃষ্টির। দক্ষিণবঙ্গে কাঁপাবে ঝড় জল। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আগামী কয়েকদিনের মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং বজ্র বিদ্যুৎ সহ জানিয়ে দিল আগামী আলিপুর আবহাওয়া দপ্তর। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি হচ্ছে রাজ্যের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সতর্ক জারি আবহাওয়া দপ্তরের। তো এই ব্যাপারে বিস্তারিত কি আপডেট রয়েছে, কি জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, বিস্তারিত জেনে নেব। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে আগামী বুধ ও বৃহস্পতিবার এবং কয়েকদিনের জন্য আবহাওয়ার পূর্বাভাস কি রয়েছে, চলুন দেখে নেই বিস্তারিত। দেখুন, বলা হয়েছে যে সময় এসে গিয়েছে চলতি বছরের জন্য শীতকে বিদায় জানাবার। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা থেকে শীত বিদায় নিতে শুরু করেছে। কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে ইতিমধ্যেই ঘাম ঝরতে শুরু করেছে। তবে এখনও দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হালকা শীতের মেজাজ কিন্তু রয়েছে। অন্যদিকে শীতের বিদায়ের এমন পরিস্থিতিতে নতুন করে বৃষ্টির পূর্বাভাস শোনা গেল আইএমডি অফিসের পক্ষ থেকে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আরও দিন তিনেক হালকা শীতের মেজাজ বজায় থাকলেও বৃষ্টি ঝরে পড়ার সঙ্গে সঙ্গেই শীত বিদায় নেবে বলে মনে করছে হাওয়া অফিস। চলুন দেখে নেওয়া যাক এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরে নতুন করে একটা উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের অন্ততপক্ষে সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। একুশে ফেব্রুয়ারি থেকে আবহাওয়া বদল আসতে শুরু করবে, আর সেই বদল দক্ষিণবঙ্গের বাসিন্দাদের কাছে অপ্রত্যাশিত হতে পারে। একুশে ফেব্রুয়ারি বুধবার বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এই তিন জেলায় একুশে ফেব্রুয়ারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওই দিন ওই সকল জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হচ্ছে। বৃষ্টির এই পূর্বাভাসের পাশাপাশি ওই দিন থেকে তাপমাত্রা পারদ বেশ ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গের এই সকল জেলায়। একুশে ফেব্রুয়ারির পর বাইশে ফেব্রুয়ারি বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। বাইশে ফেব্রুয়ারি বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। মাঝারি ধরনের বৃষ্টি দেখা যাবে এই সকল জেলাগুলিতে। আবার ওই দিন মাঝারি ধরনের বৃষ্টি দেখা যাবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। হালকা বৃষ্টি দেখা যাবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা ও হুগলি জেলায়। অন্যদিকে এই দিনগুলিতে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির কিন্তু পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলবে বলে জানানো হয়েছে। তো গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট জানিয়ে দেওয়া হলো যে উচ্চচাপ বলয় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যা যে কারণের জন্য একুশ এবং বাইশ তারিখ আগামী দক্ষিণবঙ্গের সাত জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা পূর্বাভাস রয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট, আবহাওয়া আপডেট সবার সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।